টেস্ট পেপার সলভ করা বলতে আমরা কি বুঝি? যে টেস্ট পেপারটা খুলবো, খুলে চ্যাপ্টার ওয়াইজ আমরা কি করবো, জাস্ট প্রশ্নগুলো দেখবো, সৃজনশীল এমসিকিউ দেখবো, that is fine. But test paper solve করতে হয় তিন স্টেপ। এখানেও তিনটে স্টেপ আছে ভাইয়া। কি কি স্টেপ? প্রথমে টেস্ট পেপার সলভ করবো আমরা চ্যাপ্টার ওয়াইজ, ঠিক আছে? টপিক ওয়াইজ হইলে তো আরো ভালো, বাট চ্যাপ্টার ওয়াইজ করলে আমার মনে হয় এনাফ, ঠিক আছে? অর্থাৎ আমি কি বলতে চাচ্ছি যে তুমি যে কোনো একটা চ্যাপ্টার শেষ করো, সেখানে টপিক ওয়াইজ তুমি তো আগে ম্যাথ দেখছো, ফর্মুলা দেখছো, থিওরি দেখছো, এই সিস্টেম অনুযায়ী দেন তুমি ওই চ্যাপ্টারের সৃজনশীল সলভ করতে বসো, ঠিক আছে? Topic wise test paper solve করা ঝামেলাটা কোথায়? একটা টপিক থেকে তো একটা সৃজনশীল হয় না পুরোপুরি, একটা চ্যাপ্টার থেকে একটা সৃজনশীল হয়, কারণ একই টপিক থেকে জ্ঞানমূলক, অনুধাবনমূলক, প্রয়োগ এবং উচ্চতর দক্ষতা এরকম তো হয় না। সুতরাং একটা চ্যাপ্টার শেষ করো, সেটা জ্ঞানমূলক, অনুধাবনমূলক সব কিছু তোমার পর পড়ো, তারপরে গিয়ে তুমি কি করো, পুরো চ্যাপ্টারে যত টেস্ট পেপারের প্রবলেমগুলো আছে বোর্ডের প্লাস কলেজের, খুব ইম্পর্টেন্ট কথা মনে রাখবা, টেস্ট পেপার সলভ কিন্তু তোমরা যখন প্রি টেস্ট টেস্টের প্রস্তুতি নিচ্ছ, বোর্ডের প্রশ্ন সলভ করার পাশাপাশি অবশ্যই অবশ্যই কলেজের প্রশ্ন সলভ করবা। তার মধ্যে ভালো ভালো কলেজের প্রশ্ন বেশি ইম্পর্টেন্ট সলভ করবা। এখানে ভালো ভালো কলেজের নাম লিখতে চাইছিলাম, বাট তোমরা বাকিরা আবার মানে সেন্টি খাবা, জাজ করবো আমাকে, এই জন্য আমি ভালো ভালো কলেজের নাম লিখলাম না। তোমার চোখে যারা ভালো কলেজ এবং টেস্ট পেপারের শুরুর দিকে যে কলেজগুলো থাকে সেগুলোই ভালো কলেজ। সুতরাং একটা চ্যাপ্টারের বোর্ড এবং কলেজের সমস্ত প্রশ্ন তোমাকে সলভ করতে পারতে হবে।